ডালটা খাও।
যথেষ্ট ভালো হয়েছে, শুধু ভালো বললে কম বলা হয়ে যাবে।
আসলে রান্না করি না তো, আর আমার খুব শর্ট টাইমে রান্না, মানে আমি কি বলতো অত তড়িজোট করে রান্না করতে পারি না, তাই না প্রীতম?
এই করেছেন,
প্রীতম কত তাড়াতাড়ি আমি রান্না করি স্পিডে। প্রীতম আমার কাছ থেকে পাঁচ মিনিটে বলছে রান্না করে দিই এক একটা রান্না, বুঝেছিস? প্রীতম আমার কাছে রান্না শিখছে।
বুঝতে পেরেছি। না, বড়াগুলো ভালো হয়েছে, প্রত্যেকটা আইটেমই ভালো হয়েছে, কোনটা ছেড়ে কোনটা বলবো।
না বড়াটা তোর ওই মটর ডালের বড়াটা তোর মা করেছে বুঝলি, বললো ওর জন্মদিন তাহলে দে আমরা বড়া, তাই না গ্র্যানি করেছে মা?
আচ্ছা আচ্ছা, খুবই ভালো করেছে।
মা বলছে দে বড়া ভেজে দিই, তোর পাঁচটা চার রকম ভাজা হয়েছে, তা মা বলছে যে মটর ডালের একটা বড়া ভেজে দিই।
হুম, না ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
মাও তো করে না, মাও তো মানে
বাবা জ্ঞানীর কথা ছাড়েন, জ্ঞানী তো একবার রান্নার রাঁধুনি। জ্ঞানী সবকিছু দিয়ে সবকিছু তরকারি বানাতে পারে।
তাই
জ্ঞানী চাইলে শশার তরকারিও বানিয়ে দেবে, আপেলের তরকারিও বানিয়ে দেবে।
আপেলের তরকারিও বানিয়ে দেবে। ও একবারে সব মেখে টুকে নিয়ে খাচ্ছে এই আর একটা ছেলে। দাঁড়া ভাত নি, এই
হ্যাঁ, আর ভালো লাগবে না ম্যাম, রাত্রিবেলা রাত্রিবেলা তো ভাত খাই না আমি।
আর একটু খা, আর একটুখানি,
না দিয়ে না, দিয়ে নষ্ট হবে, নষ্ট হবে শুধু শুধু। তো ভাত খাই না রাত্রিবেলা।
রাত্রিবেলা একটু কম খাস, ভাত খা, দেখ গরম গরম ভাত কিছু হবে না।
হুম, তো খাই না। আরে না না,
আরে এই দেখো, এই দেখো, আমি বলছি আর এইটা শুনে নাও,
আর অল্প একটু খা, আর একটু খা, আর একটু খা।
এইটা শুনে নাও।
প্রীতম যা তো একটু দাঁড়া, আমি নিয়ে আসছি, দাঁড়া। এটা খেয়ে দেখ কপির তরকারিটা কেমন লাগছে। ভালো?
ভালো হয়েছে। হুম, না,
মন রাখার জন্য বলছিস তুই আমার, সত্যি কথা বল, তুই তো ভালো রান্না করিস।
হ্যাঁ, আরে না না, সত্যি ভালো হয়েছে। সবথেকে আলুর দমটা বেশি ভালো করেছে।
তাই
হুম, আলুরদমটা খুবই ভালো হয়েছে।
তুই কি আলুর দম ভালো খাস?
হ্যাঁ, আলু যে কোনো আইটেম।
মানে কাশ্মীরি আলুর দমটা বেশি ভালো খাস তাই না?
হুম,
ঠিক আছে। ভাবছিলাম ফ্রাইড রাইস করে দেবো, তারপরে ভাবলাম যে না জন্মদিনে সাদা ভাতটাই থাক, মানে জন্মদিনে সাদা ভাতটা তোর ঘি দিয়েই ওটাই বেস্ট, তাই না?
ঠিকই আছে। হ্যাঁ,
বড়াটা ভালো লাগছে? আর দুটো দেবো? বড়া দেবো?
না না, ঠিক আছে, আর কিচ্ছু আনতে হবে না ম্যাম, আপনি বসুন।
দি দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া। ঠিক আছে আর দেবো? দাঁড়া ভাতটা নিয়ে আসে একটু, একটু একটু এক দেখ একটুখানি খা, একটুখানি খা।
ভাত নিলেন না ম্যাম, নিলেন না, বারণ সত্যি। না, সত্যি ভালো করেছেন,
রমাকে তাও রমা করতে গেছিল, আমি বলছি তোর করতে হবে না, তুই রেস্ট নে যা। ভালো হয়েছে?
আপনার রান্নাটা করতে ভালো।
স
প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে।
জলপাই আচারটা খাও।
হ্যাঁ, খাচ্ছি ওটা।
আপনাদের সবাই সকলকে বলি, আমাদের রবীন্দ্র অত্যন্ত ভালো ছেলে, অত্যন্ত ভালো ছেলে, আর প্রচণ্ড অ্যাডজাস্টমেন্ট মাইন্ডেড।
কিন্তু ওকে খুব লোকে বোঝে কম। আর সবথেকে বড় কথা হচ্ছে ও ভালোবাসার কাঙাল, তাই তো রবীন্দ্র?
চিরকাল।
চিরকাল। হ্যাঁ, যে যেটার কাঙাল সে সেটাই পায় না নাকি?
সেটাই।
কিন্তু ভগবানের ভালোবাসা পাচ্ছ।
হ্যাঁ, ওটা তো আছে। হুম, অবশ্যই।
তা রবীন্দ্র খেতে খেতে একটা কথা বলো, আপনারা কিন্তু দেখছেন আমি একটা ওর নামে আজকে প্রশংসা না করে পাচ্ছি না, সবাইকে বলি, রবীন্দ্র কিন্তু নিম্ন মধ্যবিত্ত ঘরের একটা ছেলে, তাই তো রবীন্দ্র?
হুম,
তা সেখানে যা হয়, একটা বয়স হলে আলাদা সংসার, ভাইতে ভাইতে এগুলো হয়, প্রত্যেকটা ঘরে কিন্তু এটা হয়।
আছে।
কারণ কি অতিরিক্ত কিছু নেই, বা তাছাড়াও কি মানুষ কারো দায়িত্ব নিতে চায় না। রবীন্দ্র কিন্তু দেখুন সবাই জানেন রবীন্দ্র এত সুন্দর দেখতে বা এত কিছু, তো রবীন্দ্র তার মধ্যেই কিন্তু একটু শারীরিক সমস্যা রয়েছে, সেটা হচ্ছে একটা সামান্য একটা ব্যাপার, চোখের প্রবলেম রয়েছে, তাই না রবীন্দ্র?
হুম,
তাকা আমার দিকে তাকা। রবীন্দ্র কিন্তু একটু চোখের প্রবলেম রয়েছে।
হ্যাঁ আছে।
তো এটা নিয়ে রবীন্দ্র অনেক কথাবার্তা শুনেছে, অনেক মানে একটা চোখের সামান্য একটা প্রবলেম, সে দেখতেও পায় সব কিছু, একটা চোখের পাওয়ারের জন্য তাকে কিন্তু অনেক রকম কথাবার্তা শুনতে হয়েছে, তাই না রবীন্দ্র?
প্রচুর। হ্যাঁ, প্রচুর।
এবং তাই নিয়ে তুই খুব ডিপ্রেসডও ছিলি, ফ্রাস্ট্রেটও ছিলিস।
হুম, নিশ্চয়ই। হ্যাঁ।
এবং ও যখন আমার কাছে এসেছিলো প্রচণ্ড ফ্রাস্ট্রেশন অবস্থায় এসেছিলো।
হুম,
পেট ভর্তি হয়েছে
একদম।
প্রীতম? পেট ভর্তি? ও রসগোল্লা তো তাড়িয়ে তাড়িয়ে খাওয়া হচ্ছে। তো যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে এত লোকের এত রকম কুমন্তব্য শুনতে হয়েছে, কারণ অনেক সময় এগুলো খুবই সমস্যা একটা পড়ে যায়। সেখানে এই ছেলে কিন্তু অনেক দূরে, মানে তোর কল বাড়ির থেকে বারাসাত স্টেশনে কিসে করে আসিস? সাইকেলে।
সাইকেলে, হ্যাঁ।
সাইকেলে করে কতক্ষণ লাগে তোর?
কুড়ি মিনিট।
কুড়ি মিনিট বাড়ির থেকে সাইকেলে লাগে বারাসাত স্টেশন, তাই তো?
হুম
চোখের এই অবস্থা নিয়ে, তাই তো?
হুম,
রিক্সও থাকে একটু, একটু পাওয়ারের যেহেতু প্রবলেম থাকে।
স্বাভাবিক তো থাক থাকে।
তো তারপরেও যেটা মেন কথা হচ্ছে, এখান থেকে তুই কোথায় যাস কাজের ক্ষেত্রে?
স্বাভাবিক। সেক্টর ওয়ানে, সল্টলেক সেক্টর ওয়ান।
ট্রেনে করে যাস, তারপরে সেক্টর ওয়ানে, সেখান থেকে কাজ ফেরে অনেক রাত্রিবেলায় বাড়িতে আসে।
ট্রেনে করে যাই, হ্যাঁ। হ্যাঁ,
তার মধ্যে মা বাবাকে ও দায়িত্ব পুরো পালন করে, চেষ্টা করে, যাই হোক পালন করে।
চেষ্টা করি, কতটা পারি জানি না, চেষ্টা করি।
কিন্তু তারপরেও ছেলেটার বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম কথাবার্তাতে মানসিক খুবই কষ্টের মধ্যে ছিল। গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, তাই তো?
হুম,
এবং একটা কোম্পানিতে চাকরি করে, মোটামুটি কুড়ি হাজার টাকার মতো মাইনে পায়।
এভারেজ।
ওর কিন্তু একটা অ্যাসেট বলে যতটা কাজ করেছে সব করতে যে একটা অ্যাসেট ছিল না, মানে একটা রূপোর জিনিসও ওর করেনি।
কিছুই নাথিং না।
তা তুই এই এক বছর দেড় বছরের মধ্যে, দেড় বছর আমার সঙ্গে, হ্যাঁ দু বছর, এ দুই দুই বছরের মধ্যে যথেষ্ট চেহারার ডেভেলপমেন্ট, মানসিকতার ডেভেলপমেন্ট, তাই তো?
হ্যাঁ দেড় বছর, হ্যাঁ দু বছর তো দেড় বছর, আচ্ছা দু বছর হয়ে গেল, আগের বছর এই বছর যথেষ্ট যথেষ্ট অনেক। হুম,
কতটা শান্তি,
হান্ড্রেড পার্সেন্ট।
মানে এখন আর সেই কষ্ট ফিল হয় না, তাই তো?
না ওসব কিছু নেই আর মনের মধ্যে।
এখন আর মনের মধ্যে কোনো কষ্টই ফিল হয় না, তাই তো?
এক এক বছরের দু বছরের মধ্যে ম্যাম পুরো একেবারে ওয়েস্ট বেঙ্গলকে একেবারে তুলে একেবারে ভালো করে দিয়েছে।
দেখ কথাবার্তা দেখেছিস অবস্থাটা,
না ভুল কিছুই বলিনি, ঠিকই।
বেশি পাকা হয়ে গেছে।
খালি হাতে এসেছিলাম, না চাইতে অনেক কিছুই পেয়েছি।
নিজে যেটা কষ্টই করে যাচ্ছিলিস, নিজের জন্য কিছু দেখতে পাচ্ছিলিস না, সেটা আজকে দেখতে পাচ্ছিস।
হ্যাঁ না কিছুই না। হ্যাঁ
নিজে একটা ঘর করে ফেলেছে ও, নিজে একটু সুন্দরভাবে নিজের গুছিয়ে থাকতে চাচ্ছে, পারছে, ব্যাংকের বই টইগুলো একটু ঠিকঠাক করে নিজে একটু জমাতে চেষ্টা করছে, একটু হলেও করছিস, তাই তো?
হুম হুম তা চেষ্টা করছি,
নিজে একটু সাজুগুজু, নিজে একটু ভালোভাবে থাকা।
করতে পারছি না।
কেন এই যে ড্রেস ড্রেসপত্র, ড্রেস আপ সমস্ত কিছু, হ্যাঁ হ্যাঁ ঠিক না?
দেখেন ভালো লাগে। হ্যাঁ সে ঠিকই।
তো তোর অনুভূতি কিছু বলবি?
হ্যাঁ
বল, তোর অনুভূতি কিছু খেতে খেতে বল।
আমার অনুভূতি তো নতুন করে কি বলবো, ভালো লাগার কোনো শেষ নেই। খালি হাতে এসেছিলাম, মানে দুহাত ভর্তি করেই নিয়ে যাচ্ছি।
মায়ের আশীর্বাদ, তাই তো?
মায়ের আশীর্বাদে, মায়ের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, সবার আশীর্বাদে অনেকটাই ভালো। ভালো বলাটা ভুল হবে, অনেকটাই ভালো।
আচ্ছা তাই,
যখন এসেছিলাম তো কিছুই ছিল না।
মানে অতটা বুঝতিসও না, নিজেকে গুছিয়ে রাখার মতো সেই চিন্তা ভাবনাগুলো ছিল না, বরঞ্চ বারবার বলতিস বাড়ি থেকে চলে যাব।
হ্যাঁ কিছুই, হ্যাঁ না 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 কেপেবিলিটি ছিল না। হ্যাঁ
মানে যে বাড়ি থেকে তুই চলে যেতে চেয়েছিস সেই বাড়িতে তুই নিজের নিজের ঘর করে নিলি,
তোমার হয়ে গেলে তুমি খেয়ে
হ্যাঁ সেই।
তাই না? ঠিক না?
ও আমি তো উঠছি
যাই হোক, হয়েছে, সময় একটু নিয়ে যাবি, ঠিক আছে।
বলছি। হুম।
আর এই মিষ্টি খা।
চুপ।